আজ আমি আপনাদেরকে শেখাবো দুই ব্যক্তির মধ্যে, দুই স্বামী স্ত্রীর মধ্যে, দুই বন্ধুর মধ্যে চরম থেকে চরম বিচ্ছেদ ঘটানোর পরীক্ষিত এবং কুফরি তাবিজ, যা প্রয়োগ করার সাথে সাথেই আপনি কিন্তু রেজাল্ট দেখতে পারবেন। মূলত এই তাবিজটি পাকিস্তানি অপারেশন পেয়ার অর মোহাব্বত উর্দু কিতাব থেকে নেয়া, যা শতভাগ পরীক্ষিত এবং কার্যকারী। আপনি যদি দুই স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ করাতে চান, যেমন আপনি যদি স্ত্রী হয়ে থাকেন, আপনার স্বামী আপনাকে রেখে আরেকটি বিয়ে করেছে, অর্থাৎ দ্বিতীয় বিয়ে করেছে, সেক্ষেত্রে আপনি চাইলে ওই যাকে বিয়ে করেছে ওই মহিলার সাথে আপনার স্বামীর বিচ্ছেদ করাতে পারবেন এই তাবিজ প্রয়োগ করে। এছাড়াও যেমন স্বামী হয়ে স্ত্রী যদি স্বামীকে রেখে আরেকটি বিয়ে করে, সেক্ষেত্রে কিন্তু ওই স্ত্রীর ওই স্বামীর সাথে বিচ্ছেদ করাতে পারবেন। এছাড়াও যে সমস্ত প্রেমিক প্রেমিকা রয়েছেন, যেমন প্রেমিকাকে রেখে প্রেমিক অন্য নারীতে আসক্ত, অথবা প্রেমিককে রেখে প্রেমিকা অন্য পুরুষে আসক্ত, সেক্ষেত্রেও কিন্তু এই তাবিজের প্রয়োগ আপনি করতে পারবেন। বাংলা তাবিজের কিতাবে ভুল হতে পারে, কিন্তু উর্দু তাবিজের কিতাবে কোনো ভুল নাই। নিঃসন্দেহে আপনি আজকের এই তাবিজের প্রয়োগ করুন এবং তাদের মধ্যে বিচ্ছেদ করে আপনার ভালোবাসা আপনি ফিরিয়ে নিন। আপনার ভালোবাসা আপনাকে ফিরিয়ে আনতে হবে। ইতিপূর্বে আপনি বিভিন্ন পন্থা অবলম্বন করেছেন আপনার সেই কাঙ্ক্ষিত ব্যক্তিকে নিজের করে ফিরে পেতে, কিন্তু সে অপরের হাত ধরে চলে গেছে, আপনি তারপরেও তাকে ফিরে পেতে চাচ্ছেন। সেজন্য সেই ব্যক্তি, আপনার প্রিয় ব্যক্তি যার সাথে চলে গেছে, যাকে বিয়ে করেছে, যার সাথে আছে, যার সাথে রিলেশন করতেছে, তার সাথে যদি বিচ্ছেদ করাতে চান, তাহলে আজকের এই তাবিজটি খুবই মোক্ষম এবং পাওয়ারফুল, গ্যারান্টিযুক্ত, কার্যকারী। উর্দু কিতাব কখনো ভুল হয় না। বাংলা কিতাবে ভুল থাকতে পারে, বাট উর্দু কিতাবে কোনো ভুল নাই, যা পরীক্ষিত এবং প্রমাণিত। আপনারা যদি এই স্ক্রিনের মধ্যে লক্ষ্য করেন তাহলে আপনি কিন্তু তাবিজটা দেখতে পাচ্ছেন, ঠিক আছে? এই তাবিজটা আপনাকে কিন্তু লিখতে হবে। আর তাবিজটা কিভাবে লিখবেন বা এই তাবিজটা কোন উদ্দেশ্যে তৈরি, সেটার কিন্তু কিছু বিবরণ উপরে উর্দুতে লিখে দেওয়া হয়েছে। আপনি যদি উর্দু জানেন তাহলে আপনি এখান থেকে উর্দুতে জেনে নিন, আর যদি আপনি উর্দু না জানেন সেক্ষেত্রে আপনাকে আমি সহজ করে দিব যাতে আপনি আরো বুঝতে পারেন। আমি এই উর্দুটা বাংলায় কনভার্ট করতেছি।
তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন বাংলায় আমি কনভার্ট করেছি। এখানে লেখা হয়েছে বিচ্ছেদ হও, মানে বিচ্ছিন্ন হও, মানে বিচ্ছেদ হও, এটার অর্থ। তারপরে লিখছে যে দুই অশুভ চরিত্রের বন্ধুত্বের অবসান ঘটিয়ে তাদের আলাদা করার জন্য এমনভাবে লিখতে হবে যেন তাবিজের নিচে তাদের দুজনের নাম মুহাম্মদ, তাদের মায়ের নাম লিখে তাদের একজনের বাড়ির দেয়ালে চাপা দেওয়া হয়। বন্ধুরা, আপনারা কি এই যে বাংলার অর্থটা কি বুঝতে পারছেন? এখানে অনেক সময় কিন্তু উর্দু থেকে বাংলায় আসতে কিছু কিছু শব্দ মিস যায়, যা আপনাদের বোঝার ক্ষেত্রে একটু কঠিন হয়ে যায়। আমরা যখন আমাদের মানে হুজুর, মাওলানা এবং যারা আলেম ব্যক্তি রয়েছে তাদের সাথে যখন আমরা এই বিষয় নিয়ে আরো ডিসকাস করি, মানে আলোচনা করি, তখন কিন্তু তারা আমাকে এই বিষয়টা আরো বিস্তারিতভাবে বুঝিয়েও দেয় এবং আমি এই উর্দু বিষয় নিয়ে একটু চর্চা চালাচ্ছি বা আমার জ্ঞান বৃদ্ধির জন্য আরো এই বিষয় নিয়ে আমি একটু ঘাটাঘাটি করতেছি। তো আমি ভাবলাম যেহেতু আমি এই বিষয় নিয়ে ঘাটাঘাটি করতেছি, তো সেক্ষেত্রে আপনাদেরকে শেয়ার করি, আপনারাও শিখুন, আপনারাও উপকৃত হন, আমিও আমার দিক থেকে আরো এগিয়ে যাই আপনাদের দোয়া ভালোবাসা, ঠিক আছে? কারণ এরকম দেখা যাচ্ছে যে অনেকেই আছে, অনেকের সম্পর্ক মনে করেন যে চলাকালীন অবস্থায় আর একজন এসে বসে যায়, তখন তাদের সম্পর্কের অবসান ঘটে। আপনি তার জন্য ব্যাকুল, তার জন্য পাগল, তাকে ফিরে পেতে চান, তাহলে এই যে বিচ্ছেদ তার সাথে ঘটিয়ে তাকে আপনি আবার আপনার কাছে ফিরিয়ে আনতে পারবেন। আপনি যদি চান আপনার প্রিয় মানুষটি আপনাকে রেখে অপর এক ব্যক্তির সাথে চলে গিয়েছে বা তার সাথে রিলেশনে আছে বা তাকে বিয়ে করেছে অথবা তার সাথে সম্পর্ক করতেছে, এমত অবস্থায় আপনি যদি চান আজকের এই তাবিজটি প্রয়োগ করে তার সাথে তার বিচ্ছেদ ঘটিয়ে তাকে আপনি আপনার করে নিতে পারবেন। অবশ্য আপনাকে এই বিচ্ছেদ করার পর একটা বশীকরণেরও কাজ করতে হবে যেন সে আপনার দিকে চলে আসে। এর জন্য একটা বশীকরণেরও কাজ করতে হবে, যা আপনি আমাদের এই Kabiraji Tantra Mantra ইউটিউব চ্যানেলে পেয়ে যাবেন। সেক্ষেত্রে আপনারা আমাদের চ্যানেল ভিজিট করুন এবং আমাদের প্লেলিস্টগুলো দেখুন, তাহলে আপনি আরও পুরো বিষয় সম্পর্কে অবগত হবেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনাদেরকে আমি এই তাবিজটি সম্পূর্ণ উর্দু কিতাবের মাধ্যমে আপনাকে আমি শিখিয়ে দিলাম, যা অপারেশন পেয়ার অর মোহাব্বত উর্দু কিতাব থেকে আপনাদেরকে আমি শেয়ার করলাম। আপনারা সকলে আশা করি বুঝতে পারছেন। এখন আপনাদেরকে আমি এটা প্রয়োগ করার কিছু নিয়ম বলবো, যেগুলি নিয়ম অবলম্বন করলে আপনারা প্রত্যেককেই অবগত মানে কার্যকারী হবেন।
সেজন্য আপনাকে পবিত্র কাগজ নিতে হবে, সাদা কাগজ অথবা ভোজপত্র আপনাকে নিতে হবে। নেয়ার পর সেই ভোজপত্র এবং সেই সাদা কাগজের উপর আপনাকে সুন্দরভাবে এই তাবিজটা লিখতে হবে, কোনো ভুল করা যাবে না। এখানে যে তাবিজটা আছে ঠিক সে তাবিজটাই আপনাকে কিন্তু লিখতে হবে। তারপর আপনাকে এই তাবিজটি লেখার পর নিচে আপনাকে সেই ব্যক্তির নাম লিখতে হবে। এখন এই নাম আপনি কিভাবে লিখবেন, দেখুন এখানে আপনাকে একটু কষ্ট করতে হবে। যেমন হচ্ছে আপনার যদি স্বামী হয় বা আপনার যদি ওয়াইফ হয় তাহলে তো তার নাম জানেন এবং তার মাতা অথবা পিতার নাম তো জানেন, ঠিক আছে। এখন যার সাথে পরকীয়া সম্পর্কে আবদ্ধ বা যার সাথে চলে গেছে, ঠিক আছে, এবং যার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছে সেই ব্যক্তির নাম এবং তার মায়ের নাম অথবা পিতার নামটা সংগ্রহ করবেন। কষ্ট করে একটু বন্ধু বান্ধব আছে না, ফোন করে তাদের থেকে সংগ্রহ করে নেবেন। আশা করি এতটুকু আমাকে বোঝাতে হবে না। তো তারপর যখন এই চারটা নাম সংগ্রহ হয়ে যাবে, যেমন আপনার প্রিয় ব্যক্তিটার নাম, তার মায়ের নাম অথবা পিতার নাম, দুটা নাম সংগ্রহ হয়ে গেল। যার সাথে বিচ্ছেদ করাবেন তার নাম, তার মায়ের অথবা পিতার নাম, এই চারটার নাম মূলত আপনার লাগবে। তো এই চারটা নাম সংগ্রহ করার পর আপনাকে নিচের দিকে আপনি স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছেন যে প্রথম যে ফলান, এই ফলানে আপনাকে লিখতে হবে সেই ব্যক্তির নাম, অর্থাৎ যে আপনার প্রিয় ব্যক্তি, আপনার স্বামী হতে পারে, আপনার স্ত্রী হতে পারে, আপনার ভালোবাসার মানুষ হতে পারে, আপনার বন্ধু হতে পারে, যার মানে যে ব্যক্তি আপনাকে ছেড়ে চলে গেছে, আপনার সাথে বেইমানি করেছে, হ্যাঁ, তো তার নামটা প্রথমে লিখবেন। লেখার পর সে যদি পুরুষ হয় তাহলে বিন লিখবেন বা নুন, বিন লিখবেন। আর যদি সে মেয়ে হয় তাহলে কি লিখবেন? বা নুন তা, ঠিক আছে। তারপর তার মায়ের নামটা লিখবেন। যদি মায়ের নামটা না জানেন তাহলে তার পিতার নামটা লিখবেন, আর পিতার নাম না জানলে মায়ের নামটা লিখবেন। তারপর যে তৃতীয় ফলান আপনারা দেখতে পাচ্ছেন, তৃতীয় ফলানে আপনি লিখবেন যে যার কাছে গেছে, যার সাথে পরকীয়া করে, যার কাছে চলে গেছে তার নাম। সে যদি মেয়ে হয় তাহলে বিনতে লিখবেন, বা নুন তা, ঠিক আছে, বা নুন তা বিনতে লিখবেন। লেখার পর সেই যার নামটা 3 নম্বর ফলানে লিখলেন তার মায়ের নামটা লিখবেন চতুর্থ ফলানে। সে যদি পুরুষ হয় তার মায়ের নাম, সে যদি মেয়ে হয় তার মায়ের নাম অথবা তার পিতার নাম, যেটা আপনার জানা আছে সেটা লিখবেন, ঠিক আছে? এইভাবে আপনি নামটা লেখা সম্পূর্ণ করবেন, সঠিকভাবে নামটা লিখবেন। বারবার বলতেছি, সঠিকভাবে নামটা লিখবেন। এখন নাম লেখার বিষয়টা আপনাকে আর একটু স্মার্টনেস ভাবে শেখাই। দেখুন, আমরা তো আর আদি যুগে অবস্থান করতেছি না, আমরা এখন বর্তমান ডিজিটাল যুগে অবস্থান করতেছি। সেক্ষেত্রে আপনার করণীয় হলো যে আপনি নামটা কিভাবে উর্দু করবেন অথবা আরবি করবেন, তাই নয়? আপনি উর্দু করতে পারেন, আরবিও করতে পারেন। সেক্ষেত্রে আপনার শিক্ষিত হওয়ার প্রয়োজন নেই বা এই ভাষা যে আপনার জানাই লাগবে এমনটা নয়। আপনি ChatGPT use করতে পারেন, তারপর আপনি গুগল ক্রোম ব্রাউজার ইউজ করতে পারেন। আপনি গুগল ক্রোমে সার্চ দেবেন বাংলা টু উর্দু বা বাংলা টু আরবি লিখে সার্চ দেবেন। দেওয়ার পর আপনি বাংলার যে অপশনটা থাকবে, বাংলার অপশনে আপনি নামটা লিখবেন। দেখবেন যে পরবর্তী যে আরবি অপশনটা, সেখানে বাংলা নামটা আরবি হয়ে গেছে। ওই আরবি নামটা মনে করেন যে আপনি বসাতে পারবেন। হ্যাঁ, আর চাইলে আপনি বাংলাতেও বসাতে পারেন। বাংলাতে বসাতে গেলে আপনাকে এভাবে লিখতে হবে যে এই তাবিজের বরকতে অমুকের ছেলে অমুকের সাথে অমুকের মেয়ে অমুকের বিবাহ বিচ্ছেদ দ্রুত হোক, এটা লিখবেন। এইভাবে আপনি লিখবেন। জাস্ট আমি একটা উদাহরণ দিয়ে বলে দিলাম। তাবিজটি সম্পূর্ণ লেখার পর আপনাকে যে কাজটি করতে হবে, প্রথমে আপনি তাবিজের নিচে যার নামটা লিখলেন সেই ব্যক্তির বাড়ির দেয়াল অথবা তার সীমানার মধ্যে এই তাবিজটি বড় পাথর, ইট বা বড় একটা ভারী বস্তু দিয়ে চাপা দিয়ে দিবেন, অথবা এই তাবিজটি তার সীমানায় দাফন করে দিবেন। এছাড়াও তার ঘরের মধ্যে যদি আপনি পুঁতে দিতে পারেন তাহলেও হবে, কোনো সমস্যা নাই, আপনি পুঁতে দেবেন। তাহলে ওই ব্যক্তির সাথে ওই ব্যক্তির চরম থেকে চরম বিচ্ছেদ সৃষ্টি হয়ে যাবে। এবং এটাও মাথায় রাখতে হবে, আপনার যদি সম্ভব হয়, যেমন বাদী বিবাদী, মানে যে দুই ব্যক্তি, প্রথম ব্যক্তির ঘরে আপনি পুঁতে রাখলেন বা তার সীমানায় বা তার দেয়ালের সাথে, ঘরের দেয়ালের সাথে পুঁতে রাখলেন, ঠিক তেমনই যে দুই নম্বর ব্যক্তিটি যার সাথে করাচ্ছেন, যার প্রতি বিচ্ছেদ করাতে চাচ্ছেন, তার বাসায়, তার সীমানায়, তার চলাচলের পথে, হ্যাঁ, যে কোনো একটি জায়গায় এটা রেখে দিতে হবে। একটু রিস্ক নিতে হবে এবং যথা নিয়ম অবলম্বন করে আপনাকে এই কাজটি করতে হবে। তবে এই কাজটি কেউ অন্যায়ভাবে প্রয়োগ করবেন না, অবশ্যই সাবধানতা অবলম্বন করে নিজ দায়িত্বে এই তাবিজের প্রয়োগ করুন, ইনশাআল্লাহ আপনি সফল হবেন। আপনাদের জন্য বিশেষ সতর্কবার্তা, সেটি হলো যে দেখুন, আমি অনলাইনে কোনো কাজ করি না।
অনেক দুষ্ট প্রকৃতির মানুষ আছে যারা আমার ছবি এবং আমার ভিডিওর কিছু অংশ ডাউনলোড করে তারা তাদের নাম্বার বসিয়ে দিয়ে ইউটিউবে, ফেসবুকে এবং টিকটকের মধ্যে স্পন্সর করে দিচ্ছে। আপনারা আমাকে ভেবে সেখানে যাচ্ছেন এবং প্রতারিত হচ্ছেন। সেজন্য আপনাদেরকে বলবো আপনারা সতর্ক থাকুন, সাবধান থাকুন এবং অবশ্যই আমার সাথে পরামর্শ নেয়ার আগে ভিডিও কলে যাচাই বাছাই করে নেবেন যে আমি কবিরাজ সোহানুর রহমান সাগর কি না। প্রয়োজনে আপনার ফোনের ক্যামেরা আপনি আঙুল দিয়ে চিপে ধরে আমাকে দেখে নেবেন, যাচাই বাছাই করে নেবেন। অন্যথায় আপনি প্রতারিত হলে আমি কবিরাজ সোহানুর রহমান সাগর কোনোভাবে দায়ী থাকবো না। এটা আপনাদের জন্য বিশেষ সতর্কবার্তা। আমার কাছে আসার, কাজ করার কোনো প্রয়োজন নেই। আপনি আমার ভিডিওগুলি দেখে কাজ করবেন, ইনশাআল্লাহ সফল হবেন। আপনারা যারা ধৈর্য সহকারে মনোযোগ দিয়ে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখলেন তাদের প্রত্যেককে আমার তরফ থেকে খাস ইজাজত আমি দিয়ে দিলাম। এবং সেই সাথে আপনি যদি আমাদের চ্যানেলে Kabiraji Tantra Mantra চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই নিচ থেকে Kabiraji Tantra Mantra ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনে অল নোটিফাই অল ক্লিক করবেন, যাতে আপনি আমাদের আরও নতুন নতুন ভিডিওগুলি দেখতে পারেন। সেই সাথে আমাদের পুরনো ভিডিওগুলি দেখতে আমাদের Kabiraji Tantra Mantra ইউটিউব চ্যানেল ভিজিট করুন এবং আমাদের পূর্বের যে ভিডিওগুলি রয়েছে সেগুলি আপনি দেখুন এবং আপনার সমস্যার সমাধানের চেষ্টা করুন। সেই সাথে আজকের এই ভিডিওটি আপনার কাছে উপকৃত মনে হলে আপনি আপনার বন্ধুবান্ধব, পরিবার, পরিজনদের কাছে শেয়ার করে দিন, যাতে তারা আজকের এই ভিডিও দেখে কাজ করে উপকৃত হতে পারে। প্রিয় দর্শক, আপনাদের কল্যাণের জন্য আমাদের এই Kabiraji Tantra Mantra ইউটিউব চ্যানেলের যাত্রা, আশা করি আপনারা সকলেই আমাদের সাথে থাকবেন। প্রিয় দর্শক, বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সবার দীর্ঘায়ু এবং সুস্বাস্থ্য কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। খোদা হাফেজ বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।